গাইস, আজকে বাইকটাকে নিয়ে আসছি ট্যাঙ্কটা ওয়াশ করাতে। আর ট্যাঙ্কে এত বড় ময়লা হয়েছে সেটা আসলে বলার মতো না। আর ডিআরএলটা আজকে নতুন করে আবারও সেট আপ করলাম, আর ফুললি বাইকটা খোলা কমপ্লিট। আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস, ফাইনালি আজকে আমার বাইকটাকে নিয়ে এসেছি সার্ভিসিং সেন্টারে। আর সার্ভিসিং সেন্টারে নিয়ে এসেছি আমার বাইকের ট্যাঙ্কটা ওয়াশ করার জন্য। আর ট্যাঙ্কের ভিতরে এত পরিমাণ ময়লা হয়েছে সেটা আসলে বলার মতো না। এই ময়লার কারণে আমার বাইকটা চালিয়ে কোনো মজা পাচ্ছি না, কারণ কিছু 10-15 কিলো চালানোর পর পর দেন আমার বাইকটা খালি বন্ধ হয়ে যায়, দেন কিছু পিক আপ ফাটে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কার্বোরেটরের ভিতর থেকে যেন তেল পাসই করতেছে না ইঞ্জিনের ভিতরে, সেই জন্য আমার বাইকটা ফুললি খুবই ডিস্টার্ব দিচ্ছে। সেই জন্য আমি আজকে গাইস ফাইনালি আমার বাইকটাকে নিয়ে আসছি আর একটা ছোট্ট করে একটা সার্ভিসিং দেওয়ার জন্য। সেটা হচ্ছে আমার বাইকের ট্যাঙ্কটা ওয়াশ করবো, ট্যাঙ্কের ভিতরে ময়লাটা ওয়াশ করে তারপর দেন কার্বোরেটরটা ক্লিন করবো। কার্বোরেটরটা ক্লিন করবো বাগিনার কাছে আমার ইঞ্জিনটা সার্ভিসিং করার পর দেন সেখানে বলা ছিল যে আমার ট্যাঙ্কিটা পরিষ্কার করে দেওয়ার জন্য, কিন্তু বাগিনা মনে হয় ট্যাঙ্কিটা ওয়াশ করে নাই, সেই জন্য আমার এই প্রবলেমটা দেখা দিচ্ছে ইদানিং। আর ট্যাঙ্কটা আমি 10-15 কিলো চালার পর পর দেন আমার কার্বোরেটরের ভিতরে এত পরিমাণ ময়লা নামে ট্যাঙ্কি থেকে, আর সেই ময়লাটা ওভারফ্লো লাইন দিয়ে যদি আমি যেই পর্যন্ত বের না করবো ততক্ষণ পর্যন্ত আমার বাইকটা স্টার্ট নেয় না। সেই জন্য আমার প্রচুর পরিমাণ প্যারা খাইতে হইতেছে কয়েকদিন ধরে ইদানিং। আর সেই জন্য আজকে গাইস ফাইনালি আমার বাইকটাকে নিয়ে আসছি সার্ভিসিং সেন্টারে, ট্যাঙ্কটা ওয়াশ করবো। আর গাড়িটা ট্যাঙ্কিটা খোলার পর গাড়িটা ফুললি একটা উলঙ্গ অবস্থা হয়ে গেছে। আসলে এত এই বাইকের কোনো দাম আছে কিনা সেটা আসলে বলার মতো না, এরকম একটা অবস্থা হয়ে যায়, ভাঙাচোরা গাড়ি বাইকের মতো দেখা যায়। গাইস ফাইনালি আমার বাইকের যে ডিআরএলটা লাগানো হয়েছিল সেই ডিআরএলটা আজকে আবার নতুন করে আমি নিজে নিজে একটু আনইনস্টল করবো, কারণ এই ডিআরএলটা একটু বেশি উপর সাইড চলে গেছে, উপরের সাইডটা, সেই জন্য আমি সেই সাইডটা একটু নিচের দিকে নামিয়ে দেবো, সেই জন্য হেডলাইটটা খোলা হয়েছে। আর গাইস ফাইনালি আমার হেডলাইটের ডিআরএলটা সেট আপ কমপ্লিট। আমি নিজে নিজে এটা করতেছি, কারণ যে মেকার আছে যে ভাই, সে আমার ট্যাঙ্কটা ওয়াশ করে নিয়ে ব্যস্ত, আমি দেন ডিআরএলটা ইনস্টল করা নিয়ে ব্যস্ত। যেহেতু আমি মোটামুটি জানি এগুলো কীভাবে সেট আপ করতে হয়, সেই জন্য আমি নিজে নিজে সেট আপ করার চেষ্টা করতেছি। আজকে গাইস এই ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ভিডিওতে আমার ফুললি বাইকটা রেডি করার পর তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর গাইস ফাইনালি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।